আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন শিক্ষাক্রমের নবম শ্রেণীর কোনো শিক্ষার্থীর অভিভাবক কিংবা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদেরকে আমি বলবো এই ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখো, কারণ দীর্ঘ একটা সময় যাবৎ ধরে আপনারা কিংবা তোমরা তোমাদের নতুন শিক্ষাক্রমে ক্লাস নাইনে তোমাদের এক্সামটুকু কিভাবে হবে এইটা নিয়ে কনফিউশনে ছিলাম, বা আদৌ কি এক্সাম থাকবে এটা নিয়েও কনফিউশনে ছিলাম। প্রায় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস আমাদের চলে গেল। আর আরও একটা ব্যাপার হচ্ছে, আমাদের শ্রদ্ধেয় গার্ডিয়ানরা কিংবা অভিভাবকরা কিংবা শিক্ষকরা ভাবছিলেন যে নতুন শিক্ষাক্রমে কোনো পরীক্ষা থাকবে না, এবং সেই পরীক্ষা না থাকলে শিক্ষার্থীরা আসলে ফাঁকিবাজ হয়ে যাবে, ওরা ফাঁকিবাজি করবে, ওরা খুব একটা পড়াশোনা করবে না। তো এই ওভারঅল সব কিছু নিয়ে আমরা এই ভিডিওটাতে জানবো আসলে কি পরীক্ষা থাকবে না, আর পরীক্ষা থাকলে সেটা কিভাবে হবে, এটা নিয়ে নতুন একটা নীতি আসছে। এই যে আমরা সময় নিউজে নিউজ থেকে জানতে পারলাম, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। শুরুতে আমি যেটা বলবো, আচ্ছা আমি আগে আমার পরিচয় দিয়ে নেই। আমি হচ্ছি সাইদ, আমি পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে। তো এটা ঢাকা ইউনিভার্সিটির আলাদা একটা ইউনিট, এটা ক্যাম্পাস ঢাকার বাইরে, আমি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ি। তো যা হোক, তো এখানে এক নাম্বার যে জিনিসটা, প্রথম যে ভুল ধারণা, নতুন শিক্ষাক্রমে পরীক্ষা থাকছে না, ব্যাপারটা একদমই এরকম না। বরং নতুন শিক্ষাক্রমে আগের চাইতে আরো লং ডিউরেশনে পরীক্ষা থাকতেছে, মানে দীর্ঘ সময় যাবৎ পরীক্ষা থাকতেছে। এক। দুই হচ্ছে সেই পরীক্ষা আগের তুলনায় অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ এখন যে পাঁচ ঘন্টা পরীক্ষা হবে ওই পাঁচ ঘন্টার মধ্যে চার ঘন্টা ব্যবহারিক হবে এবং এক ঘন্টা থিওরিটিক্যাল পরীক্ষা হবে, তত্ত্বীয় হবে। আমরা এই থিওরি ব্যবহারিক পরীক্ষা কিভাবে হবে, তত্ত্বীয় পরীক্ষা কিভাবে হবে আমরা ভেতরে বিস্তারিত জানবো। কিন্তু প্রথমে এক নম্বর জিনিস, না পরীক্ষা উঠে যায় নাই, বরং আগের চাইতে আরো ভালো মতো পরীক্ষা যাতে না হয় সেটা ব্যবস্থা করা হয়েছে। আমার বিশ্বাস, এবং আমি নতুন কারিকুলামে ক্লাস নিচ্ছি, তো এখানে ক্লাসগুলো এখানে পাওয়া যাবে, কমেন্ট ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো ওখানে আমি ক্লাসগুলো নিতে গিয়ে যদ্দূর বুঝলাম যে আগের তুলনায় সিলেবাসটা ছোট করা হয়েছে, কিন্তু যদ্দূর পড়ানো হয়েছে খুবই ভালো করে পড়ানো হয়েছে। ওকে, এটা ছিল আমাদের এক নাম্বার জিনিস, যে পরীক্ষা উঠে যায় নাই, পরীক্ষা আরো আগের তুলনায় আরো ভালো মতো নেওয়া হচ্ছে। ঠিক আছে, তাহলে আসো আমরা বিস্তারিত দেখি। নতুন কারিকুলামে পাঁচ ঘন্টার পরীক্ষা। নতুন কারিকুলামে মূল্যায়ন খসড়া প্রস্তুত করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জুন থেকেই নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। তার মানে আমাদের দুই নাম্বার যেটা মার্ক করা উচিত সেটা হচ্ছে জুন মাস থেকেই কিন্তু আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। মাঝখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তো কনফিউশনে গেল, আমরাও কনফিউশনে ছিলাম, সবাই কনফিউশনে ছিল। এখন কিন্তু মাঝখানে সময় আছে শুধুমাত্র এপ্রিল এবং মে। সময় কিন্তু ভাইয়া এবং আপু খুব বেশি নাই, ঠিক আছে? বা যারা অভিভাবক আছেন দেখছেন, কিংবা যদি কোনো টিচার দেখে থাকেন নতুন শিক্ষাক্রমের, জুন মাসে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? এটা আমার দুই নাম্বার জিনিস। আচ্ছা, তিন নাম্বার জিনিস সেটা হচ্ছে প্রতিটি বিষয়ে এবার পরীক্ষাটা আসলে বছরে কয়টা পরীক্ষা হবে? বছরে দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে মিড টার্ম পরীক্ষা আর একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার পয়েন্ট, ঠিক আছে? তো যারা অভিযোগ করতেছিল যে নতুন আন্দোলন করতেছিল যে নতুন শিক্ষাক্রমে পরীক্ষা উঠানো হচ্ছে, এটা কেমন কথা? না, পরীক্ষা উঠানো হচ্ছে না, বছরে বরং আগের মতোই দুইটা পরীক্ষা থাকতেছে, বার্ষিক এবং মিড টার্ম, এবং প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্ট পাঁচ ঘন্টার করে হবে। এখন কিভাবে হবে? পরীক্ষাগুলোতে ছয়টা সেশন থাকবে। আগে কি হইতো, ঢুকতাম, খাতায় লিখতাম, চলে আসতাম। এখন সেশন ওয়াইজ পরীক্ষাগুলো হবে এবং প্রথম চার ঘন্টা ব্যবহারিক এবং এক ঘন্টা তত্ত্বীয় পরীক্ষা হবে, এবং পরীক্ষার খাতা তত্ত্বীয় যেটা, এটা কিন্তু বোর্ডে মূল্যায়ন করবে, ঠিক আছে ভাইয়া আপু? সো স্কুলের টিচাররা হচ্ছে ব্যবহারিক যে পরীক্ষাটা আছে, এই যে প্রথম চার ঘন্টা ব্যবহারিক, এটা স্কুলে অনুষ্ঠিত হবে, স্কুলের টিচাররা এখানে মূল্যায়ন করবেন, ঠিক আছে? সো এটা বুঝছো, যদি তুমি তোমার স্কুলের টিচারদের সাথে ভালো সম্পর্ক না রাখো, রেগুলার যদি ক্লাসে না যাও, ক্লাস টেস্ট না দাও, অ্যাসাইনমেন্ট না দাও, বা রেগুলার বেসিসে যদি এক্সপেরিমেন্টগুলা, এই যে এই এক্সপেরিমেন্টগুলো যদি খুব ভালো মতো বুঝা না নাও, যদি তোমরা অনুসন্ধানী ক্লাসগুলো ভালো করে না করো, হ্যাঁ, তারপর তোমাদেরকে যে শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়নের জন্য যেই অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে এগুলো যদি খুব ভালো করে না করো, তোমরা কিন্তু ওই এক্সামে হুট করে গিয়ে ভালো করতে পারবা না। কথা বুঝেছো? আরও একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে ব্যবহারিকে যে ফোকাস দেওয়া হচ্ছে, চার ঘন্টা ব্যবহারিক পরীক্ষা আর মাত্র এক ঘন্টা থিওরিটিক্যাল পরীক্ষা। এই জন্য কিন্তু আমরা Hulkenstein কিংবা এচ কোর্সে তোমাদের জন্য এই যে দেখো আমরা নতুন একটা ল্যাব সেট আপ দিয়েছি। এখানে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সের এবং আরও যা কিছু আছে, হ্যাঁ, আর এই স্মার্ট বোর্ডে তোমাদের ডিজিটাল প্রযুক্তির যত এক্সপেরিমেন্টাল জিনিসপত্র আসে আমরা হাতে নাতে সবগুলো এক্সপেরিমেন্ট দেখবো। ওই যে দেখো নিচে কিন্তু কেমিক্যালসগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, what ever. তো যারা হচ্ছে এক্সপেরিমেন্টসগুলো কোত্থেকে বুঝে নিবা বলে একটু কনফিউজড, যাদের স্কুলে ভালো মতো ল্যাব নাই, ভালো মতো ক্লাস হয় না, তোমরা আমাদের উপর ভরসা করতে পারো। এখানে আমাদের চ্যানেলে কানেক্টেড থাকতে পারো। এই এই কোর্সের লিঙ্ক কমেন্টে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এটার ভিতরে এনরোল করলে সব কিছু পাওয়া যাবে। এখানে যা যা লেখা আছে একটু একটু করে অ্যাড হয়ে যাবে কোর্সের ভেতরে। আর হচ্ছে এই নতুন শিক্ষাক্রম নিয়ে যত নিউজ আসবে কিংবা স্ট্র্যাটেজি জানা দরকার নতুন শিক্ষাক্রম ভালো করার জন্য, সব কিছু তোমরা আমাদের এই চ্যানেলটাতে পাওয়া যাবা। জাস্ট সাবস্ক্রাইব করে রাখতে হবে। অ্যান্ড আমরা কিন্তু আমাদের ফাউন্ডার আনাস ভাইয়া, আমি এবং আমাদের সিইও ওয়াজেদ, আমরা কিন্তু নতুন শিক্ষাক্রম যখন প্রথম আসে আমরা কিন্তু একজন এনসিটিবির মাস্টার ট্রেনারের কাছ থেকে কিন্তু আমরা নতুন শিক্ষাক্রমে সব কিছু আমরা বুঝে নিয়েছি, কাইন্ড অফ আমরা ট্রেনিং নিয়ে নিয়েছি। সো নতুন শিক্ষাক্রম নিয়ে আমাদের এবং আমরা গত তিন মাস যথেষ্ট পরিমাণে ক্লাস নিয়েছি, কোর্স বিল্ড করেছি, তো আমাদের এখন যথেষ্ট অভিজ্ঞতা আসে। ইনশাল্লাহ আমাদের সাথে কানেক্টেড থাকলে নতুন শিক্ষাক্রম নিয়ে কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমরা সামনে আগাই। ওকে, তাহলে তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট এটা খুবই ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এক্সাম আছে, প্র্যাকটিক্যাল এক্সামে ফোকাস করতে হবে। আচ্ছা, সবার শেষে আমরা দেখবো অ্যাকচুয়ালি নতুন শিক্ষাক্রমে আমরা সামারি দেখবো। ওকে, এন্ড নতুন শিক্ষাক্রমে ভালো করার জন্য আমাদের কি কি করা লাগবে আমরা একটু সামারি দেখবো। পাঁচ নাম্বার পয়েন্ট যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ভাইয়া এবং আপু, খুবই ইম্পর্টেন্ট, এটা মার্ক করো। এটাকে ইংরেজিতে বলে ভাইয়া টিম ওয়ার্ক। কথা বুঝছো ভাইয়া? শোনো, তুমি খুব ভালো করে স্কুল লাইফে পড়াশোনা করে বের হইলা, সব কিছু তুমি পারো। তুমি যখন কোনো একটা কোম্পানিতে যাবে ওখানে টিমে কাজ করতে হয়। এই যে আমরা যে হালকেনস্টাইনে কাজ করি, আমাদেরকে চার থেকে পাঁচ জনের একটা টিমে কাজ করতে হয়। আমি যতই দক্ষ হই না কেন, আমার যদি টিম ওয়ার্ক না থাকে, আমি যদি টিমের মেম্বারদের সাথে একসাথে মিলেমিশে কাজ না করতে পারি, আমরা কিন্তু কোনো একটা প্রজেক্ট প্রজেক্ট সাকসেসফুলি লঞ্চ করতে পারি না, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। সো এই জন্য নতুন কারিকুলাম জানে যারা এই নীতিটা প্রণয়ন করছে, ওরা জানে যে ওরা পড়াশোনা করে তো অ্যাকচুয়ালি ওয়ার্ক লাইফেই যাবে কিংবা বিজনেস করবে, তাই না? ওখানে টিম ওয়ার্ক করতে হবে। সো এরা এত কিছু শিখতেছে বা টিম ওয়ার্কই শিখলো না, ওরা তো কেউ চাকরি পাবে না কিংবা বিজনেস করতে পারবে না কিংবা অন্টারপ্রেনার হইতে পারবে না। ওইটার জন্য এখানে কিন্তু তোমাদের এক্সামগুলা পাঁচ ঘন্টার যে এক্সামটা হবে, চার ঘন্টা যে তোমরা এক্সপেরিমেন্ট করবা, ওখানে কিন্তু টিম ওয়ার্ক, দলগতভাবে এক্সপেরিমেন্টগুলা কিংবা কাজগুলা করতে হবে। শুধু তাই না, এখানে কিন্তু একক কাজও কিন্তু থাকবে, এখানে মেনশন করা আছে একক কাজও থাকবে। সো দুই ধরনের কাজই থাকবে। তো দেখতে পাচ্ছ যে নতুন কারিকুলাম সবকিছু কত সুন্দর গোছানোভাবে প্ল্যান অনুযায়ী সাজানো হয়েছে। সিলেবাসটা একটু ছোট করা হয়েছে, সো that ছোট সিলেবাসটা তোমরা খুবই ভালো মতো অ্যাবজর্ব করতে পারো। এন্ড তারপরে এটা আমাদের কয় নাম্বার পয়েন্ট ছিল? পাঁচ নাম্বার পয়েন্ট। ছয় নাম্বার পয়েন্টে ভাইয়া খুবই ইম্পর্টেন্ট জিনিস দেখো, খুবই ইম্পর্টেন্ট। সবাই বলতেছিল পরীক্ষা নেই পরীক্ষা নেই, পাবলিক পরীক্ষা উঠে যাচ্ছে না। আগে SSC এইচএসসি দুইটা পাবলিক পরীক্ষা ছিল, এখন তিনটা পাবলিক পরীক্ষা হচ্ছে। SSC পরীক্ষা উঠে যাচ্ছে না, ক্লাস টেনে SSC পরীক্ষা থাকতেছে। ক্লাস নাইন এবং টেন আগে একসাথে হইতো পরীক্ষাটা, এখন জাস্ট টেনের সিলেবাসে হবে। কিন্তু ধারণা করা হচ্ছে ক্লাস নাইনে তুমি কতটুকু স্কোর পাইলা বা তোমার অবস্থানটুকু কি বা তোমার তোমার যোগ্যতা ভিত্তিক ভিত্তিক তোমার কতটুকু মার্ক আসছে, ওইটা কিন্তু কি ক্লাস টেনের তোমার ফাইনাল যে SSC পরীক্ষা ওখানে কাউন্টে নেওয়া হইতে পারে। সো ক্লাস নাইনের সিলেবাস থেকে হয়তো SSC পরীক্ষা হবে না, ক্লাস টেন থেকেই হবে, কিন্তু ক্লাস নাইনে তুমি কতটুকু ভালো রেজাল্ট করতেছো ওখান থেকে একটা পোর্শন নেওয়া হইতে পারে। অ্যান্ড শুধু তাই না ভাইয়া, একাদশ শ্রেণীতে আরেকটা পাবলিক এক্সাম হবে, দ্বাদশ শ্রেণীতে আরও একটা পাবলিক পরীক্ষা হবে, মানে তার মানে তিনটা পাবলিক পরীক্ষা হচ্ছে। এখন তোমাকে আরো বেশি করে পড়তে হবে। অ্যান্ড এখন ফাঁকিবাজি করে তোমার স্কুলে ভালো মতো তোমাকে এক্সপেরিমেন্টস করাইলো না, ল্যাব বুঝাইলো না, তোমাকে থিওরি বুঝাইলো না, অঙ্ক বুঝাইলো না, সায়েন্সের জিনিসপত্র বুঝাইলো না, তুমি কোনো রকম পার হয়ে যাইতে চাচ্ছ না, বোর্ড থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে নজরদারি থাকবে, কথা বুঝছো? এগুলোর জন্য ভালো মানের কোনো একটা জায়গা থেকে এরকম যেখান থেকে ভালো লাগে এরকম ঘরে বসে খুবই ভালো মানের যারা স্কিল, যারা ভালো বুঝাইতে পারে এমন কারোর কাছ থেকে ক্লাসগুলা এখানে ধাপে ধাপে যেভাবে বলা আছে এভাবে কইরা নিলে ইনশাল্লাহ নতুন কারিকুলামে কোনো ঝামেলা থাকবে না। এগুলো যত কঠিন হোক, তুমি টাফ হও, তুমি আরো বেশি টাফার হও, তাহলেই তো ভালো করতে পারবা, তাই না? আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার পয়েন্ট, ওকে? এন্ড এখানে হাবিজাবি জিনিসপত্র আছে, এগুলো তোমরা রিডিং পড়ে নিতে পারো, মানে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড থেকে অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে। আর মূল্যায়ন কিন্তু এই চতুর্ভুজ, ত্রিভুজ এবং বৃত্ত এই তিনটা পদ্ধতিতেই থাকতেছে, ওকে? আচ্ছা, এগুলো তোমরা পড়ে নিতে পারো, এগুলা হচ্ছে রিলেটেড নিউজ। তাহলে আমরা এখন একটু দেখি, আমরা যদি আগে একটু সামারাইজ করি যে তাহলে কি দাঁড়াচ্ছে। দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের ওই পেজটা কোথায়, এইটা না? তাহলে এক নাম্বার পাঁচ ঘন্টার এক্সাম হচ্ছে, এক্সাম উঠে যাচ্ছে না। জুন মাসে একটা এক্সাম হবে এবং ফাইনালি বছরের শেষে ডিসেম্বরের দিকে একটা এক্সাম হবে, কিংবা নভেম্বরে মিড ফাইনাল দুইটা এক্সাম থাকবে এবং প্রত্যেকটা একটা এক্সাম ছয়টা সেশনে হবে। ওখানে চার ঘন্টা কি থাকবে ল্যাব এবং এক ঘন্টা থিওরি, ওকে? এই সবগুলো জিনিসে যদি আমরা ভালো করতে চাই, আমি নিজে নতুন কারিকুলামের শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের সাথে রেগুলার বেসিসে কথা বলি, আমাদের আলাদা কমপ্লিট একটা গ্রুপ আছে, ওখানে ওদের সাথে আমি কথা বলি সরাসরি। ওরা জানিয়েছে যে ভাইয়া আমাদেরকে বেসিক্যালি মার্কিং করা হচ্ছে অ্যাটেন্ডেন্সের উপরে, ক্লাস টেস্টের উপরে এবং অ্যাসাইনমেন্টের উপরে। যারাই এই তিনটা জিনিসে খুব ভালো মতো ফোকাস করতেছে ওরা ভালো করতেছে। সো তোমরা যদি এই তিনটা জিনিসে রেগুলার বেসিসে এরকম ভালো কোনো একটা কোর্সের হেল্প নিয়ে সবগুলা কাজ সুন্দর মতো বুঝে বুঝে করে ফেলো, দেখবে টিচারদের সাথেও ভালো সম্পর্ক থাকতেছে, মিডেও ভালো করতেছো, ফাইনালেও ভালো করতেছো, আলটিমেটলি দেখবে SSC তেও ভালো করবা, এন্ড পরের লাইফে তো ইনশাল্লাহ ভালো করবা। তো এই তো, তো যারা অভিভাবক আসেন আস্তে আস্তে কনফিউশনগুলো দূর হয়ে যাবে, আমাদের চ্যানেলে কানেক্টেড থাকেন। আর এটার দায়িত্বে যেহেতু আমি আসি, আমি এনশিওর করবো নতুন কারিকুলাম নিয়ে যাতে কারোর কোনো সমস্যা না থাকে। আমার নিজের P S C, J S C, S S C, H S C সবগুলোতে আমার এ প্লাস আছে, অ্যান্ড আমার গত বিগত তিন বছরের পড়ানো অভিজ্ঞতা সব কিছুকে একসাথে করে ইনশাল্লাহ চেষ্টা করব নতুন শিক্ষাক্রম যাতে কারোর জন্যই ক্ষতির কোনো কারণ না হয়। আসসালামু আলাইকুম।